আ ডেল র ইলামিক কলেকচর্ ল ল ডে মে র অ্যরা ্যানাসন বেনদমাশননে। হর্ষ বাজারের ব্যাগগুন আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম তো দশটা বাজতে আরো অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন তিন দিন আগে আসছো আচ্ছা আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মার্শাল ঠিক আছে ওখিয়া ওখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা মাসাল রামু থেকে কারা রামু রামু রামুবাসী মহেশ মহেশখালী থেকে কেউ আসছেন এটা তো মহেশখালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা আচ্ছা ঈদগাঁও ঈদগাঁও থেকে কেউ আসছেন কোড়িৎ গাও থেকেও আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি 마শাল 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 আচ্ছা সাতকানিয়া লোহাগড় আর কে কে 마শাআল্লাহ বারাকাল্লাহ ফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সময় চলে যাবে হ্যাঁ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ আলহামদুলিল্লাহ চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি মার্শাল মার্শাল ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশা দিনাজপুর মাশাল আল্লাহ কবুল করে ব্রাহ্মণবাড়িয়া মাশাল ঠিক আছে লাকসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি ঢাকা থেকে মাসাল কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মত না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক